হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিভাবে আপনি আপনার হাতে থাকা ফোন দিয়ে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন সেটি আজকে দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তার জন্য আপনি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনি একটি সুন্দর প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। হ্যালো গাইস, আমি আছি Saiful Islam, SI Tech Unlimited 7223 পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। প্রথমে আপনি আপনার ফোন থেকে আপনার ইউটিউব যে চ্যানেলটি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার যে জিমেলটি আছে নিচের দিকে দেখতে পারবেন সেই কর্নারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার ফোনের যে ইউটিউব চ্যানেল বা আপনার যে ইউটিউবের যে ইমেলটা সেটি এখানে লগ ইন আছে। তারপর আপনি এখান থেকে যদি নিচের দিকে সুইচ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করেন তাহলে আপনি এখানে যদি আপনার যে কয়টা জিমেল সেটি শো করবে। আর যদি আপনি চান যে এখান থেকে নতুন করে একটা জিমেল ক্রিয়েট করে সেখান থেকে চ্যানেল করবেন, তার জন্য উপর দেখবেন প্লাস আইকন আছে, এখান থেকে আপনি নতুন করে একটা জিমেল খুলতে পারবেন। জিমেল খুলে তারপর ক্লিক করবেন। যেহেতু আমি আমার এখান থেকে একটা জিমেল থেকে করবো তাই আমি এখানে ক্লিক করলাম। তারপর এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ওই জিমেলটা এখানে সাপোর্ট করবে। তারপর আপনি আবারও আগের মতন এই কর্নারে ইউজ অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার কোন চ্যানেলটা চলে আসছে। তারপর উপরের দিকে দেখতে পারবেন লেখা আছে চ্যানেল, এই আপনার নামের পাশে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলটার ভিতরে চলে যাবে এবং এখানে দেখবেন how will I appear লেখা আছে। আপনি এখান থেকে প্রথমে দেখা আছে পিকচার, আপনি এখানে ক্লিক করে আপনার ফোনের যে লোগোটা বা আপনি যে পিকচার দিতে চান সেটি এখানে কিন্তু বসাতে পারেন। আমি পিকচার বসানো ক্লিয়ার। তারপর দেখতে পাবেন নাম, আপনি যে নামটা দিয়ে আপনার চ্যানেলটি খুলতে চান সেটি এখানে বসিয়ে দেবেন। আমি এখানে যে নামটি দেবো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি সাইফুল ইসলাম 001 ব্লগস, আমি একটা ব্লগের একটি চ্যানেল খুলব তাই আমি এখানে ক্লিক করলাম। এখানে আমার লেখা হয়ে গেছে। লেখা হয়ে গেলে আপনি দেখতে পাবেন উপরের দিকে লেখা আছে সেভ নামে একটি বাটন, আপনি সেই বাটনটিতে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কিন্তু এখানে নামটা কিন্তু সেভ হয়ে যাবে, আপনি কিন্তু পরেও চেঞ্জ করতে পারবেন। তারপর দেখবেন এই যে হ্যান্ডেলটা আপনার ঠিক আছে, এখানে দেখে নেবেন ভালো করে যে আপনার হেডিংটা ঠিক আছে কিনা। দেখার পরে আপনি নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে ক্রিয়েট চ্যানেল যে অপশনটা, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটি নতুন এবং প্রফেশনাল একটা চ্যানেল কিন্তু খোলা ক্লিয়ার। এরপরে আপনার যদি চান যে আপনার চ্যানেলটি কাস্টমাইজ করবেন, তার জন্য কিন্তু আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। তখন আপনারা কিন্তু দেখতে পারবেন যে কীভাবে নতুন একটি কাস্টমাইজ চ্যানেল করে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক প্লিজ, আর বেশি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন, তাহলে তারাও কিন্তু খুব সহজেই কিন্তু এবার প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।